মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? জি। এখন সালাম যে কি তাই তো বুঝেন না। মা বাবা, পীর, বুজুর্গ, ওস্তাদ, তাদেরকে বুসা দেওয়া যাবে, কাদাম বুসি। কাদাম বুসি মানে হচ্ছে পায়ে চুমা দেওয়া। কি দেওয়া? এটা তো আছে, হাদিস শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, আল আদাবুল মুফরাদ হাদিসের কিতাবও ইমাম বুখারী হাদিস এনেছেন। ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় ওনার চাচা আব্বাসের হাতেও চুমা দিতেন, পায়েও চুমা দিতেন। বুঝলেন? এখন এই যে কদম বুসি, পায়ে চুমা দেওয়া, এটা দিবেন কেমনে? তরিকা তো আছে। কথা বলেন। গায়াতুল আওতার ফতোয়ার কিতাবে এসেছে, যদি মা বাবা, ওস্তাদ, বুজুর্গ কাউকে পায়ে চুমা দিতে হয়, উঁচাদার জায়গায় বসাইতে হবে। কোথায়? তারপর মাথা পায়ের কাছে যাবে না, পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন। কথা বুঝেন না? আপনি যদি মাথা পায়ের কাছে নেন তো অন্য লোক মনে করবে আপনি সেজদা করতেছেন। এটা মুহিমিলা শিরক, শিরকের ধারণা সৃষ্টি করতে পারে। বুঝেন না কথা? এই জন্য মা বাবা, ওস্তাদ, বুজুর্গের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন। কিন্তু এইটা তো আমভাবে করা যায় না, যায়? কথা বলেন। এখন পীর সাহেব আসছে স্টেজে, আপনার সবাই এসে যদি এই পা ধরে ধরে চুমা দিতে থাকেন, ওনার ঠ্যাং ছুটে যাবে না? আর যদি পীর সাহেব লুঙ্গি পরে থাকে তো চিচেন ফাঁক। এটা হচ্ছে একটা খাস আমল। কি আমল? কখনো মন চাইলো allah বুজুর্গ ব্যক্তি, বাবা মা, ওস্তাদ, তাদের পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দেওয়া যাইতে পারে। তো এইটা দেওয়া সম্ভব হয় না বলেই পীর, বুজুর্গ, ওস্তাদ, বাপ মা তাদেরকে হাত দিয়ে কি করা হয়? এটাই তো বুঝাইছেন। এটা মাথা সোজা রেখে করা যাবে, কোনো সমস্যা নাই। যেখানে মুখ দিয়ে চুমা দেওয়া যায়, ওখানে কি হাতে চুমা দেওয়া যাবে না?